বাংলাদেশ কাস্টমস এবং বাংলাদেশ জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর মধ্যে সৃষ্ট জটিলতার কারণে অনির্দিষ্টকালের জন্য বাংলাদেশ, ভারত সহ বহির্বিশ্বের সাথে আমদানি রপ্তানি বাণিজ্যে প্রতিবন্ধকতা সৃষ্টি হলো। অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতির ঘোষণা দিয়েছে কাস্টমস সংশ্লিষ্টরা। এ বিষয়ে বিস্তারিত দেখুন ভিডিও চিত্র। চলুন ভিডিও চিত্র দেখে আসি, শুনে আসি বিস্তারিত। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে টানা চার দিন ধরে অর্ধবেলা কর্মবিরতি পালন করেছে বাংলাদেশের ভোমরা, বেনাপোল, দর্শনা সহ বিভিন্ন শুল্ক স্টেশন। এর ফলে এই বন্দরগুলো দিয়ে আমদানি রপ্তানি বাণিজ্যের প্রতিবন্ধকতা সৃষ্টি হয়। আমদানি রপ্তানি বাণিজ্যে পড়ে বিরূপ প্রভাব, পণ্য যানজটের সৃষ্টি হয় বিভিন্ন বন্দর এলাকাতে। জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুর রহমান খানকে অপসারণ এবং প্রতিহিংসা এবং নিপীড়নমূলক বদলির আদেশ প্রত্যাহারের দাবিতে এই কর্মসূচি চলমান রয়েছে। এনবিআর সংস্কার ঐক্য পরিষদের কেন্দ্রীয় নেতৃবৃন্দের দাবির সঙ্গে একাত্মতা ঘোষণা করে সোমবার সকাল নয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত চললে এই কর্মবিরতি। পরে মঙ্গলবার এবং বুধ বৃহস্পতিবার তিন দিন দুপুর বারোটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত কর্মবিরতি চলছে বিভিন্ন শুল্ক স্টেশনে। তবে আমদানি রপ্তানি পণ্য পরিবহন এবং চেকপোস্ট দিয়ে যাত্রী সেবা চালু রয়েছে বলে নিশ্চিত করেছেন বন্দরের কর্মরতরা। বন্দর এবং কাস্টম সংশ্লিষ্টরা জানিয়েছেন, দুপুর বারোটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত কাস্টম হাউসে আমদানি রপ্তানি সংক্রান্ত কোনো শুল্কায়নের কাজ হচ্ছে না। এর ফলে বারোটার পর অফিস খোলা থাকলেও কর্মকর্তাদের টেবিলে দেখা যায়নি। বন্ধ করে দেওয়া হয়েছে কাস্টম হাউসের অনলাইন সার্ভারও। এদিকে জাতীয় রাজস্ব বোর্ডের অনলাইন সার্ভার বন্ধ থাকার কারণে আমদানি রপ্তানি সংক্রান্ত কোনো বিল অব এন্ট্রি দাখিল করা সম্ভব হয়নি। পাঁচটা পর্যন্ত সরকারি অফিসের সময়ের পর আর কোনো কাজ না হওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছেন বন্দর সংশ্লিষ্টরা। তবে আমদানি রপ্তানিতে সকালে আইজিএ আইজিএম ইস্যু করা হলেও বারোটার পর আইজিএম ইস্যু বন্ধ রয়েছে। আগের ইস্যু করা আইজিএম এর পণ্য আমদানি রপ্তানি হচ্ছে বলে জানিয়েছেন আমদানি রপ্তানির সাথে সংশ্লিষ্টরা। এতে পণ্য খালাসের সমস্যায় পড়ছেন বন্দর ব্যবহারকারীরা। Benapole C and agent staff association সাধারণ সম্পাদক জানিয়েছেন, কলম বিরতির কারণে পণ্য খালাসের জট তৈরি হচ্ছে। যদিও পরে কর্মকর্তারা ফাইলে সই করেছেন, কিন্তু ব্যাংক বিকাল চারটার পর শুল্কের কোনো টাকা জমা নেয় না। এতে পুরো প্রক্রিয়ায় বাধাগ্রস্ত হচ্ছে, যার প্রভাব পড়েছে ব্যবসা বাণিজ্যে। এদিকে জাতীয় রাজস্ব নীতি এবং রাজস্ব ব্যবস্থাপনার অধ্যাদেশ নিয়ে আলোচনা করতে বৃহস্পতিবার বিকালে বিসিএস কর, বিসিএস কাস্টম এক্সাইজ ক্যাডারদের প্রতিনিধির সঙ্গে আলোচনার আহ্বান জানিয়েছিলেন অর্থ উপদেষ্টা। এখানেও সুরা না হয় শনিবার থেকে অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি ঘোষণা দিয়েছেন কাস্টম সংশ্লিষ্টরা। তবে ভুল বোঝাবুঝির অবসানের আশা করছেন সরকারের প্রতিনিধিরা। কাস্টমসের নাম প্রকাশে অনিচ্ছুক কর্মকর্তারা জানান, বাইশে জুন এনবিআর সংস্কার ঐক্য পরিষদের সংবাদ সম্মেলনে বলা হয়েছিল এবং জারি করা প্রতিহিংসা নিপীড়নমূলক সব বদলি আদেশ বাতিল না করা হলে আন্তর্জাতিক যাত্রী সেবা এবং রপ্তানি ব্যতীত সকল কর কাস্টম ভ্যাট বিভাগের সদর দপ্তর সোম মঙ্গল এবং সকাল নয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত অবস্থান কর্মসূচি এবং কলম বিরতি কর্মসূচি পালন করার ঘোষণা দেওয়া হয়েছিল। বুধ বৃহস্পতিবার পঁচিশ এবং ছাব্বিশে জুন দুপুর বারোটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত কলম বিরতি অবস্থান কর্মসূচি এবং চেয়ারম্যান ও তার দোসরদের প্রতি ঘৃণা প্রকাশ চলমান রাখার ঘোষণা দেওয়া হয়। আগামী সাতাশে জুনের মধ্যে প্রতিহিংসা এবং নিবারণমূলক সব বদলির আদেশ বাতিল করা না হলে, এনবিআর এর চেয়ারম্যান অপসারণ না করা হলে এবং আগামী আঠাশে জুন থেকে কাস্টমস ভ্যাট বিভাগের সব দপ্তরে লাগাতার কমপ্লিট শাটডাউন চলবে এবং এটা বাস্তবায়ন চলমান রয়েছে। এর মধ্যে বাইশে জুন থেকে এনবিআর সংস্কার ঐক্য পরিষদের ব্যানারে আবারও আন্দোলন শুরুর অর্থ উপদেষ্টা এক বৈঠকের আহ্বান জানান। সরকার প্রত্যাশা করে যে এই আলোচনার মাধ্যমে সব ভুল বোঝাবুঝির অবসানপূর্বক সবার ঐক্যমতের ভিত্তিতে একত্রিশে জুলাইয়ের মধ্যে জাতীয় কর অধ্যাদেশের প্রয়োজনীয় সংশোধন আনা সম্ভব হবে। জাতীয় জাতীয় রাজস্ব বোর্ডের সব কর্মকর্তা কর্মচারীদের যার যার দপ্তরে অবস্থান করে অর্থ বছরের শেষ কর্মদিবসগুলো জাতীয় রাজস্ব আহরণ এবং কার্যকরী মনোনিবেশ করার জন্য অর্থ উপদেষ্টা আহ্বান জানিয়েছেন। অচিরেই কাস্টমস এবং রাজস্ব বোর্ডের মধ্যে সৃষ্ট জটিলতার অবসান আশা করে বন্দর, কাস্টমস সহ আমদানি রপ্তানির সাথে সংশ্লিষ্ট সহ সরকারের প্রতিনিধিরা।